রহমান ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ব্রাদার্স অটো। আমাদের লোকেশন 71/75 কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা। যে যেখান থেকেই আসবেন মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে আমাদের বিল্ডিং সাফিয়া প্লাজা।
ওকে,
আমাদের বিল্ডিংয়ে থাকছে অ্যাপেক্সের শোরুম ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের ঠিক নিচেই আমাদের শোরুমটা।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকের গাড়ি দেখাবো বাংলাদেশের অনেকটা জাতীয় গাড়ির মধ্যে একটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের এক্স লিমিটেড গাড়ি। এটা কিন্তু ভাই শুধু এক্স করোলা না, এক্স লিমিটেড।
আচ্ছা,
এটার মধ্যে থাকবে সফট টাচ এসি, ভিতরে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর একটি গাড়ি। গাড়িটি পুরো গাড়িটি না দেখলে বুঝবেন না যে এত সুন্দর কন্ডিশন গাড়ি। গাড়িটির মডেল ইয়ার থাকছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার 2005। চারের কিন্তু ভাই এটা নিউ শেপ, চারের মধ্যে ওল্ড শেপ হয়, নিউ শেপ হয়, এটা হচ্ছে নিউ শেপ।
ওকে,
চারের গাড়ি পাঁচের রেজিস্ট্রেশন, মাইলেজ গাড়িটি রান করেছে 65,000 সামথিং। গাড়িটি যদি ভাই সামনে থেকে একটু দেখাই, গ্রিল এ হচ্ছে, এটাকে বলে বনাট মোস, ফুল নিকেল, এবং কি হেডলাইট অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া। এই গাড়ি বেশিরভাগ হচ্ছে হেডলাইটগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায় ভাইয়া, অ্যাক্সিডেন্ট বা এই ভেঙে গেছে এরকম না, ইউজ করতে করতে কালারটা ডিসকালার হয়ে যায়, চেঞ্জ করে খারাপ দেখা যায়, কিন্তু এটা লাইটগুলো কিন্তু এখনো অরিজিনাল হেডলাইট।
জি,
আর নাম্বার প্লেটটা যদি দেখেন ভাইয়া, ঢাকা মেট্রো গ মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন নাম্বার প্লেট এখনো কত ফ্রেশ অবস্থায় আছে, 17 সিরিয়াল।
17 সিরিয়াল।
নিচে থাকছে হচ্ছে ফগ লাইট, দুটি ফগ লাইট। তারপর যদি আমরা গাড়িটার অ্যালোরিং দেখি, সিলভার কালার অ্যালোরিং, টায়ারের কন্ডিশন, চারটা টায়ার হচ্ছে মোটামুটি গুড কন্ডিশন আছে, ভালো কন্ডিশনে।
ওকে
গাড়িটার মধ্যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না। সামনে এবং পিছনে গ্লাস হচ্ছে original, original sticker, digital number প্লেটের স্টিকার।
ওকে,
আর কালারটি হচ্ছে গোল্ডেন বেস কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। আর হ্যান্ডেলের মধ্যে নিকেল থাকছে, ভিটের মধ্যে নিকেল থাকছে। ভিতরে ভাইয়া দেখেন লিমিটেড গাড়ি, ভিতরে কিন্তু দেখলে মন ভরে যায়।
ওয়াও, চমৎকার ভাই।
এই হচ্ছে wooden, soft touch AC, beige interior, fitting seat cover, base cover install করা আছে।
জি, আচ্ছা,
এই গাড়িগুলো বেজ ইন্টেরিয়র গাড়ি, লিমিটেড অপশনের গাড়ি, ভিতরে বসলে মানে মনটা ভরে যায়, এতই চকচকে ঝকঝকে অবস্থায় আছে। আচ্ছা, পিছন থেকে যদি আমরা দেখি, গ্লাসটা হচ্ছে 100% অরিজিনাল গ্লাস, ব্যাকলাইটগুলো হচ্ছে অরিজিনাল। নিউ শেপের গাড়ির মধ্যে পিছনে যদি আপনি দেখেন, এই যে শো লাইটটা, আপনি ব্যাক গিয়ার দিলে এই লাইটটা জ্বলে উঠবে। এই শো লাইটটা নিউ শেপের মধ্যে থাকবে, ওল্ড শেপের মধ্যে এই লাইটটা থাকবে না। আর এখানে ভাইয়া জি একটি স্টিকার দেওয়া আছে, বাট এটা হচ্ছে অরিজিনাল জি হবে না, লিমিটেড অপশন হবে, অরিজিনাল হচ্ছে লিমিটেড অপশন। তারপর আমরা ব্যাক ডালাটা যদি একটু খুলে দেখাই, আমরা ভিতরের স্পেসটা, সিএনজিতে গাড়িটা কনভার্সন করা আছে, তারপরও দেখেন ভাইয়া কত ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থা আছে। এই কোনাগুলো যদি দেখান অরিজিনাল অবস্থা আছে দুইটা কোনায়।
জি জি,
এই হচ্ছে ভাইয়া সিএনজি, সিএনজি বোতলটা হচ্ছে ফ্রেশ, আর ভিতরটা হচ্ছে একবার ফ্রেশ।
আচ্ছা,
আর এই গাড়িগুলো সিএনজি কনভার্সন করার পরও ভাইয়া এত জায়গা থাকে, মনে হয় যে এই সিএনজি হয় না, এরকম মনে হয়, অনেক জায়গা, অনেক space.
জি জি, Okay,
X Corolla Allion Premio এই গাড়িগুলা স্পেস কিন্তু অনেক ভালো ভাইয়া।
জি,
গাড়িটার মধ্যে রেনশেডগুলো হচ্ছে অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল রেনশেড, টয়োটা ব্র্যান্ডের রেনশেড।
ওকে,
আর এখানে হচ্ছে করলা ডোর সিল লাগানো আছে, ডোর খোলার সাথে সাথে লাইটিংটা জ্বলে ওঠে করলা, ব্লু কালার, খুব সুন্দর লাগে। কি স্টার্টিং হচ্ছে, স্ট্যান্ডটা খুব সুন্দর, একদম ফ্রেশ অবস্থায় থাকছে। এখানে থাকছে একটি ইয়ার ব্যাগ, ওইখানে থাকছে একটি ইয়ার ব্যাগ, উডেন অবস্থায় থাকছে, সফট টাচ এসি, একদম ফ্রেশ ভাই।
আচ্ছা, ভিতরটা একদম ওয়াও কন্ডিশন।
আপনি যদি এই জায়গাটা একটু দেখান, ড্যাশবোর্ডটা দেখান, কোথায় কোনো প্রকার স্কেচ নাই ভাই, একদম ফ্রেশ অবস্থায় থাকছে গাড়িটা।
ওকে,
গাড়ি ভাই এক্স করোলা গাড়ি, এইসব গাড়ি তো এখন X Corolla, G Corolla, old shape, new shape যেটাই বলি, এগুলো এখন ভাই রেন্টে চলে, উবারে চলে, পাঠাও চলে।
জি, আচ্ছা,
ব্যক্তি ইউজের গাড়ি খুব কম পাওয়া যায় ভাইয়া। তো উবার পাঠাও রেন্টে কারের গাড়ি সাধারণত আমরা জেনে শুনে কিনি না ভাইয়া। আমরা চেষ্টা করি ইউজারের গাড়ি, ভালো কালেকশনের গাড়িগুলো আমরা কালেকশন করার চেষ্টা করি। আমাদের শোরুমে যতগুলো কালেকশন আছে ভাইয়া, প্রত্যেকটা গাড়ির কালেকশন হচ্ছে সুপার কন্ডিশনের অবস্থায়।
ওকে,
এই গাড়িটা ভাই ইঞ্জিন রুমটা যদি আমরা দেখাই, ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো আছে, এসির কন্ডিশন ভালো আছে, গাড়িটার সাসপেনশন ভালো আছে, সাসপেনশনের কোনো কাজ নাই। আর এই মার্সেলটা যদি দেখেন, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যদি হয় সর্বপ্রথম মার্সেলে আসবে, তারপরে ভিতরে যাবে।
জি, ওকে,
আর এই ভিতরে কালারটা দেখেন, এখন হচ্ছে অরিজিনাল আস্তর কালার। এই হচ্ছে চেসিস নাম্বারটা দেখেন কত ফ্রেশ ভাইয়া, একদম ফ্রেশ অবস্থায় আছে।
NGT 121 twin drive এবং 6 লিটার সিএনজি সহ।
সিসি, হ্যাঁ, আর সিসি হচ্ছে 1500 সিসি এটা। আর হচ্ছে গাড়িটি ভাইয়া কোনো প্রকারের কোনো কাজ নাই, যে কাজগুলো ছিল আমরা কাজগুলো করে কমপ্লিট করে শোরুমে ডিসপ্লে করেছি।
ওকে
তারপরেও ভাইয়া সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কোনো কাজ থাকে, আমাদের ক্রেতা যারা আছে গাড়িটা টেস্ট ড্রাইভ করার পরে যদি কোনো কাজ বের করতে পারে আমরা ইনশাল্লাহ করে দিব, এটা কোনো সমস্যা নেই, টেনশন করার কিছু নেই।
ওকে ওকে ভাই, এটা
আর এই গাড়িগুলো ভাই রেসেল ভ্যালু এত ভালো, যারা কিনবেন ইউজ করে 2 বছর 4 বছর 5 বছর ইউজ করে বিক্রি করতে পারবে, খুব একটা লস হবে না, সামথিং লস হবে।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা রেখেছি 12,80,000 টাকা। এটা আস্কিং প্রাইস।
12 লক্ষ।
ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকছে, আপনারা আসেন গাড়িটি দেখেন, চয়েস করলে অবশ্যই আমরা বিশাল একটি ডিসকাউন্ট দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার ফোন নাম্বারটি হচ্ছে 01919203306।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।